হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ আমরা ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। একটা সেন্টেন্স কীভাবে গঠন করতে হয় সব কিছু ব্যাখ্যা সহ আমরা শিখি, তাহলে অতি সহজেই আমরা ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। চলুন আমরা শুরু করি। একটা ইংরেজি বাক্য লেখার সময় প্রথমেই আমাদের খুঁজে বের করতে হবে সাবজেক্ট। একটা বাক্যের মধ্যে অবশ্যই আগে বাই করতে হবে সাবজেক্ট। সেই সাবজেক্টটা ব্যক্তিবাচক হতে পারে, বস্তুবাচক হতে পারে, ক্রিয়াবাচক হতে পারে। সাবজেক্টটাকে চিনতে হবে। ক্রিয়ার কাজ যে করে সে হলো সাবজেক্ট। সেই সাবজেক্ট ব্যক্তিবাচক হতে পারে, বস্তুবাচক হতে পারে, ক্রিয়াবাচক হতে পারে, গুণবাচক হতে পারে, অবস্থাবাচক হতে পারে। বিভিন্ন শ্রেণীর সাবজেক্ট আছে, সেটা আমাদের চিনতে হবে। আর সাবজেক্টের পরে হবে ভার্ব, তারপর অবজেক্ট, তারপর হলো এনলার্জমেন্ট অথবা এক্সটেনশন। চলুন আমরা শুরু করি। এখানে এখানে দুইটা বাক্য লেখা আছে। আমরা বলবো যে এখানে রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তা দিয়ে হাঁটার সময় আমি মারাত্মক একটি দুর্ঘটনা হ্যাঁ দুর্ঘটনা দেখেছিলাম দুর্ঘটনা দেখেছিলাম। হুম এখানে বলছে যে রাস্তা দিয়ে হাঁটার সময় আমি একটি হ্যাঁ আমি মারাত্মক হ্যাঁ আমি একটি হ্যাঁ আমি একটি দেব এখানে, আমি একটি হ্যাঁ একটি। এখানে বলছে রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তা দিয়ে হাঁটার সময় আমি একটি মারাত্মক দুর্ঘটনা দেখেছিলাম। এখানে সাবজেক্ট হলো আমি। আমি আমাদের লিখতে হবে প্রথমে আমি একটি মারাত্মক দুর্ঘটনা দেখেছিলাম, বাকিটা পাস্ট টেন্স আছে। তো দেখা দেখা ইংরেজিতে সি মানে দেখা, ওয়াচ মানে দেখা, লুক মানে দেখা, স্টেয়ার মানে দেখা বা তাকানো। আমরা এখানে দিব উইটনেস। উইটনেস মানে দেখা, কোনো কিছু প্রত্যক্ষ করা হলো উইটনেস। তা আমি আমি একটি মারাত্মক এই আমি আমি একটি মারাত্মক দুর্ঘটনা দেখেছিলাম, এই অংশটা আমাদেরকে আগে লিখতে হবে। তার মানে কি, প্রথম হবে সাবজেক্ট, এসিপি সাবজেক্ট, তারপর হলো ভার্ব, হুম তারপর হলো বাকি অংশ বাকি অংশ। আমরা বলবো যে আমি একটি মারাত্মক দুর্ঘটনা দেখেছিলাম, তাহলে কি লিখবো I I দেখা আমরা লিখবো witness, W I T witness, past tense করে লিখবো I witnessed, হ্যাঁ I witnessed terrible, হ্যাঁ terrible, T E double R I B L E, terrible, I witnessed a terrible accident, S C C I acci accident, হ্যাঁ অ্যাক্সিডেন্ট। হুম আমরা এখানে যোগ করতে পারি while, W H I L, while। হোয়াইলের পরে সাবজেক্ট নাই, তাহলে আমরা আইএনজি করবো। হোয়াইল পরে যেহেতু সাবজেক্ট নেই, আমরা করবো আইএনজি। হোয়াইল ওয়াকিং, হাঁটার সময়, হোয়াইল ওয়াকিং, হোয়াইল ওয়াকিং রাস্তা দিয়ে, along hmm along the road, R O A D. তবে আমরা এই অংশটা আগে লিখতে পারি, while walking along the road, এই আমরা এটা অংশটা আমরা আগেও লিখতে পারি যে while walking along the road, এই অংশটা আমরা আগেও লিখতে পারি। এভাবে লিখতে চলবে, কোনো সমস্যা নাই। তা আমরা বলবো কি যে রাস্তা দিয়ে হাঁটার সময় আমি মারাত্মক একটি দুর্ঘটনা দেখেছিলাম। তা আমি কি বলবো? I witnessed, witness মানে দেখা, উইটনেস মানে কি? দেখা, witness. I witnessed a terrible, terrible মানে হলো ভয়ঙ্কর, হ্যাঁ, accident while walking along the road. আশা করি বুঝতে পেরেছেন। হুম প্রথম হবে সাবজেক্ট, এটা সাবজেক্ট, এটা সাবজেক্ট দিছি, এটা হলো এটা সাবজেক্ট, এটা ভার্ব, হুম এটা হলো অবজেক্ট। হ্যাঁ, I witnessed a terrible accident হাঁটার সময়, হ্যাঁ, while walking along the road, রাস্তা দিয়ে। নেক্সট, গ্রামে বসবাসরত, গ্রামে বসবাসরত কৃষকেরা খুব হ্যাঁ সচ্ছল নয়, খুব খুব সচ্ছল নয় মানে ধনী নয়। আমরা বলবো যে গ্রামে বসবাসরত কৃষকেরা খুব সচ্ছল নয়। তাহলে আমরা এখানে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট পার্সন, মানে যারা গ্রামে বাস করছে, those who are living, the farmers who are living in the village, হ্যাঁ, আমরা এইভাবে বলতে পারি। আমরা রিলেটিভ প্রোনাউন সাহায্য করতে পারি, আবার প্রেজেন্ট পার্সন সাহায্য করতে পারি যে গ্রামে বসবাসরত হ্যাঁ কৃষকেরা। তাহলে এখানে কৃষকেরা হলো সাবজেক্ট, হ্যাঁ, ফার্মার্স, আমাদের দেই farmers, farmers F A R far farmers বসবাসরত, প্রেজেন্ট পার্সন করে দেবো, হ্যাঁ, farmers living, L I living, live farmers living, এটা প্রেজেন্ট পার্সন। সাবজেক্ট পর কিন্তু আমি জানি না, কিন্তু ফার্মার্স লিভিং এটা হলো প্রেজেন্ট পার্সন, এটা হলো প্রেজেন্ট পার্সন। এই বাক্যটা, এই শব্দগুলো living, farmers living in the village, in the in the village, in the village are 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 not are not very সচ্ছল। ইংরেজি সচ্ছল হলো solvent, S O L V E N T, আমরা বলবো যে এই যে সাবজেক্টের পরে হলো মূল ভার্বের সঙ্গে আইএনজি হয়েছে, এটা হলো present participle. Farmers living in the village are not very solvent. হ্যাঁ, অথবা রিচও আমরা দিতে পারি, রিচও দিতে পারি। তাহলে আমরা আবার একটু বলি, রাস্তা দিয়ে হাঁটার সময় আমি একটি মারাত্মক দুর্ঘটনা দেখেছিলাম। I witnessed a terrible accident while walking along the road. আমরা এই অংশ আগেও লিখতে পারি যে while walking along the road I witnessed a terrible accident, এভাবে লেখা যাবে, কোনো সমস্যা নেই। দ্বিতীয় বাক্য, গ্রামে বসবাসরত কৃষকেরা খুব সচ্ছল নয়। এই যে subject farmers, subject farmers living in the village are not very solvent. আশা করি বুঝতে পেরেছেন। ইংরেজি বাক্য এভাবে যদি আমরা বুঝে বুঝে করি তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন। ভিডিওটি পছন্দ হলে মেহরবানি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.